আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গল্প হযরত আলী রাদিয়াল্লাহু এবং তার সাহস। একবার হযরত আলী রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের জন্য বের হন। যুদ্ধের সময় এক তীব্র লড়াইয়ের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু এক শত্রু সৈন্যকে পরাজিত করেন। তবে সেই সৈন্য সেই সময়ে এক ভয়ঙ্কর কাজ করে। সে হযরত আলী রাদিয়াল্লাহু এর দিকে মাটিতে শুয়ে গিয়ে তার মুখে থুতু ফেলে দেয়। সবাই ভাবল এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাকে মেরেই ফেলবেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাকে কিছুই করলেন না। তিনি তাকে ছেড়ে দেন। সঙ্গীরা অবাক হয়ে জিজ্ঞেস করেন, হে আলী রাদিয়াল্লাহু, আপনি তো তাকে শেষ মুহূর্তে মারতে প্রস্তুত ছিলেন, কেন বা তাকে ছাড়লেন? হযরত আলী রাদিয়াল্লাহু তখন উত্তরে বললেন, যখন সে আমার মুখে থুতু ফেলছিল তখন আমার রাগের কারণে আমি তাকে মারতে চেয়েছিলাম, কিন্তু আমি বুঝলাম যদি আমি তাকে এখন মেরে ফেলি তাহলে সেটা আমার জন্য হারাম হবে, কারণ সেটা আমার ব্যক্তিগত রাগের ফল। তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। এই গল্প আমাদের এটাই শেখায় যে ইসলাম রাগ বা ব্যক্তিগত ক্ষোভের কারণে যে কোনো সিদ্ধান্ত নিতে নিষেধ করেছে। একজন মুসলিমের উচিত কোনো পরিস্থিতিতে আল্লাহর সন্তুষ্টি এবং ন্যায়ের পথে চলা। শেখার বিষয় হলো, এক, নিজের রাগকে নিয়ন্ত্রণ করা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, আল্লাহর জন্য কাজ করা এবং নিজের ব্যক্তিগত স্বার্থ দূরে রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথ অনুসরণের তৌফিক দিন। আমিন।